শতাব্দী প্রাচীন সংস্কৃতিকে সযত্নে ধরে রেখে প্রতি বছরের মতো এবছরও বাঁকুড়ার কোতুলপুর থানার অন্তর্গত রায়বাঘিনী গ্রামে অনুষ্ঠিত হল ঐতিহ্যবাহী রাবণ বধ উৎসব। দুর্গাপুজোর পর শারদ উৎসবের শেষ পর্ব থেকে শুরু করে ত্রয়োদশীর রাত পর্যন্ত এই গ্রাম ঘিরে ছড়িয়ে পড়ে উৎসবের আমেজ। আনুমানিক 250 থেকে 300 বছরের পুরনো এই লোক পরম্পরা আজও শ্রদ্ধা ও উৎসাহের সঙ্গে পালন করে চলেছেন গ্রামের মানুষ। বৃষ্টিকে উপেক্ষা করে সন্ধ্যা নামতেই মানুষ ভিড় জমান রাস্তায়। ঢাক, কারানাকারা ও নানা বাদ্যযন্ত্রের তালে শুরু হয় রাবণের প্রতীকী বধ। স্থানীয়দের বিশ্বাস, সম্রাট রঘুনাথ সিং এর আমলে এই প্রথার সূচনা হয়। রামায়ণের কাহিনী অনুসারে দশমীতে কুম্ভকর্ণ বধ, একাদশীতে ইন্দ্রজিৎ বধ এবং ত্রয়োদশীতে রাবণ বধ অনুষ্ঠিত হয়। কমিটির এক সদস্য জানান, অশুভ শক্তি বিনাশ ও শুভ শক্তির সূচনার বার্তা দিতেই এই মেলার সূচনা হয়েছিল। ত্রয়োদশী পর্যন্ত চলা এই মেলার পার্শ্ববর্তী এলাকা থেকে বহু মানুষ যোগ দেন। পুজোর পুরোহিত বলেন, আমাদের পূর্বপুরুষেরা এই পুজো করতেন, আমরা সেই ঐতিহ্য বহন করছি। রায়বাঘিনীর এই উৎসব শুধু ধর্মীয় লোক নয়, লোকসংস্কৃতিরও ধারণ, যা প্রজন্মের পর প্রজন্ম ধরে রায়বাঘিনী গ্রামকে গর্বিত করে চলেছে।
বাঁকুড়া জেলা, কোতুলপুর থানা, রায়বাঘিনী গ্রাম। আজকে এখানে রাবণবধ, রাম সীতার অনুষ্ঠান হয়। হ্যাঁ, শুভ বিজয়ার থেকে আরম্ভ হয়, ত্রয়োদশীর দিনে শেষ হয়।
আপনি কি এখানে দীর্ঘদিন ধরে পুজো করে আসছেন?
আমি এখানে দীর্ঘদিন ধরেই পুজো অর্চনা করে আসি। আমার পূর্বপুরুষরাই করে এসেছিল, তারপর আমি
এখানে পুজো করা হয় কাকে?
পুজো রাম সীতা ওই 4 দিনের দিনে গোটা গ্রাম 16 আনার পরিদর্শন, চারিদিকে ঘুরে পরিক্রমা করিয়া তারপরে শেষ রাবণ বধ, রাবণ বধের পর শেষ। সকাল থেকে আজকে অনুষ্ঠান হয়, তারপরে পূজা অর্চনা হয়, ভোগ আরতি হয়, তারপরে ওই রাবণ বধ হয়। আমার নাম তুষার মুখার্জি।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।